থানার ঢিলছোড়া দূরত্বে চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা এবং সোনার উপর গহনা চুরি। বাড়ির ঢিলছোড়া দূরত্বে রয়েছে খয়রাশোল থানা, আর সেই থানার কাছ থেকেই ভর সন্ধ্যাবেলা চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার উপর গহনা চুরি করে চম্পট দিল চোরের দল।
থানার ঢিলছোড়া দূরত্বে চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার উপর গহনা চুরি। বাড়ি ঢিলছোড়া দূরত্বে রয়েছে খয়রাশোল থানা। সেই থানার কাছ থেকেই ভর সন্ধ্যায় চিকিৎসকের বাড়ি থেকে লক্ষাধিক টাকা ও সোনার উপর গহনা চুরি করে চম্পট দিল চোরের দল। জানা যায়, খয়রাশোলের হোমিও চিকিৎসক সরোজ পণ্ডিত গতকাল তাঁর পরিবারের সাথে শ্বশুর বাড়ি গিয়েছিলেন। তারা সকলেই রাত্রি আটটার সময় বাড়িতে এসে দেখেন দরজা জানলা কাটা অবস্থায় রয়েছে। বাড়ি ঢুকে দেখেন আলমারিতে থাকা লক্ষাধিক টাকা, কয়েক ভরি সোনা ও রূপোর গহনা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় খয়রাশোল থানার পুলিশকে। তিনি আরও জানান, গ্যাস কাটার দিয়ে জানালাগুলো কাটা হয়েছে। তবে থানার ঢিলছোড়া দূরত্বে এরকম দুঃসাহসিক চুরির ঘটনায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। পাশাপাশি খয়রাশোল থানার পুলিশের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।
তারপর দেখলাম যে গ্রিলটা ওই ভাঙা ভাঙি কিছু নয়, একদম ড্রিল মেশিন দিয়ে কাটা। তার মানে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রি প্ল্যান। মানে সন্ধে আমরা ঢুকেছি সাড়ে আটটার সময়, আর যদি এই সময় এইটুকুনি সময়ের মধ্যে যদি ডাকাতি হয় বাড়িতে, তো এই থানা মানে থানা থেকে ঢিল ছোড়া দূরত্বে, তাহলে সাধারণ মানুষের কোথায় প্রোটেকশন আছে? মিনিমাম যেটুকুনি আমরা আইডিয়া করছি, এখনও তো অত হিসাব করিনি, তবে যেটুকুনি সোনা দানা ছিল এখনই বসে হিসাব করা হলো। আর নগদ যে টাকা ছিল এক লাখ ষাট মতন নগদ টাকা ছিল, আর সোনা দানা যা সব মিলিয়ে মোটামুটি কুড়ি ভরির উপর সোনা দানা আমাদের ছিল ওখানে, সবারই সোনা দানা ছিল। এই আমাদের অবস্থা। তো যদি আমরা এই সামাজিক একটা মেডিকেল অফিসার, তার যদি এটা হয়, তাহলে সাধারণ মানুষের আর কোথায় প্রোটেকশন আছে?